আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে দুটি কথা বলতে এসেছি। সেটি হলো যে আমি যদি আজকে বিষয়টি নিয়ে কথা বলি সেটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, তাই আমি আলাদা আলাদাভাবে কথাগুলো বলবো। আমি শুধু আজকে কথা বলবো যে আমরা কি আমাদেরকে ভালোবাসি, আমাদেরকে ভালোবাসতে আমরা পেরেছি, নাকি আমরা আমাদের বিরুদ্ধে কথা বলতে পছন্দ করি। মানে আমি বুঝতে পারছি না যে আজকে সারাদিন ফেসবুক স্ট্যাটাসে দেখলাম যে অনেকে খুব মনে হয় তাদের স্ট্যাটাসের ভাষাগুলো এমন যে তারা খুব আনন্দ পাচ্ছে যে স্টার মার্ক ডক্টর ইউনূসের সাথে দেখা করছেন না, তিনি কখনো বলছেন যে কানাডায় আছেন, কখনো বলছেন যে রাষ্ট্রীয় কাজে ব্যস্ত আছেন, ইত্যাদি ইত্যাদি। আবার অনেকে বলছেন যে তিনি কানাডায় যাননি, তিনি দেশেই আছেন, তিনি মানে তিনি দেখা করতেছেন না, এটাকে আমাদের প্রফেসর ডক্টর ইউনূসের এক ধরনের অপদস্থমূলক বিষয় হিসেবে তারা প্রতিষ্ঠা করতে চাচ্ছেন। আসলে বিষয়টা হচ্ছে যে আমরা বুঝতেই পারছি না যে আমরা আসলে কি নিয়ে কথা বলতেছি, আমরা কিভাবে এখানে কথা বলা দরকার। আমার টাকা চুরি হয়েছে এবং আমি চোর শনাক্ত করে আমি গেছি একজনকে যে ভাই আপনি আমার চোরগুলোকে ধরিয়ে দিতে পারবেন, সুতরাং আপনি একটু আমাকে টাকাগুলো ধরে নেওয়ার সাহায্য করেন। কোনো না কোনো ভাবে হয়তো আমি যার কাছে গেছি সেও ওই চোরদের সাথে লিঙ্ক আপ, অর্থাৎ সম্পৃক্ত, তাই সে তো আমার সাথে দেখা করবে না, এটাই স্বাভাবিক। এখন সে আমার সাথে দেখা করতেছে না, এটা তার দুর্বলতা, এবং যদিও কূটনৈতিক দিক থেকে সে দেখা না করার না করতেই পারেন, কারণ তার স্বজাতি, তার রাষ্ট্র। কিন্তু আমাদের এটা বুঝতে হবে ব্রিটেন সহ বিশ্বের অন্যান্য যে দেশগুলো আছে যাদেরকে আমরা উন্নত দেশ বলি, তো সেই দেশগুলো কিন্তু এইভাবে আমাদের উন্নতশীল যারা আমরা দেশকে ভালোবাসি না কিংবা আমরা দেশপ্রীতি বুঝি না, তাদের টাকা নিয়ে কিন্তু তারা এই ডামাডোল করে নিজেদেরকে উন্নত রাষ্ট্র বলে পরিচয় দেন এবং তাদের মানে আজকের এই বিশ্বের মধ্যে তাদের উন্নত অবস্থা হিসেবে স্বীকৃত। এটা আসলে আমাদের অজ্ঞতার কারণে কিংবা আমাদের স্বদেশপ্রীতি কম হওয়ার কারণে তারা এই সুযোগটা পাচ্ছে, অর্থাৎ আমাদের দুর্বলতার ফাঁকে তারা সফল হয়ে যাচ্ছে, বিষয়টা আমরা বুঝতে পারতেছি না। তো আমরা আসলে আমাদের নিজেদের বিরুদ্ধে যে এতটা আনন্দ করে কথা বলতে পারি, এটা আসলে আজকে আমি নতুন করে বুঝলাম। কারণ আমি বুঝতাম যে আসলে আমাদের ম্যাক্সিমাম দুই হাজার চব্বিশের পর অন্তত রাজনীতি সচেতন হয়েছে এবং দেশের প্রতি ভালোবাসায় উদ্বুদ্ধ হয়েছে। কিন্তু আজকে যখন ডক্টর ইউনূস পুরো বাঙালি বাঙালি জাতির, পুরো বাংলাদেশের মাথা উঁচু করার জন্য একা যুদ্ধে অবতীর্ণ হয়েছেন এবং তার এক জায়গার মধ্যে তিনি সফল হতে পারছেন না ইনস্ট্যান্টলি, কারণ চোর পালিয়ে বেড়াচ্ছেন। এক কথা আমি বলবো, সেই চোরকে ধরে কেন ধরতে পারছে না সে নিয়ে আমরা প্রতিবাদ করার জায়গায় আমরা সেটা নিয়ে বলতেছি যে আমরা চোর ধরতে পারিনি, আমরা খুব আনন্দ উল্লাস করতেছি। এই এই যে বিষয়টা, এটা আসলে আমার কাছে, আমি কি হাসবো নাকি মানে আসলে আমি যে ইউটিউবে কথা বলি, আমার মূল কথা হচ্ছে যে রাজনীতি সম্পর্কে কিছু কথা বলা, সেই জায়গা থেকে আমি কথা বলি। আমি কথা বলতে গেলে দীর্ঘ সময় হয়ে যাবে, আমি মূল ধারায় ফিরে আসি। তবে মাঝখানে একটা কথা বলি, আজকে থেকে সম্ভবত দেড় থেকে দু বছর আগে এই পাচার নিয়ে কথা হচ্ছিল, আমি সম্ভবত উত্তরাতে যাচ্ছিলাম।
আর নয়তো রংপুর থেকে ঢাকায় আসছিলাম, আমার সঠিক মনে নেই। তো পাচার নিয়ে কথা হচ্ছিল, এক ভাই উনি জামা কাপড় এবং দেখতে শুনতে বোঝা যাচ্ছে যে উনি একটা হয়তো চাকরি বাকরি করেন, এরকম অবস্থা আমি যেটা অনুমান করছি। তো উনি বলছেন যে টাকাও নিয়ে গেছে বিদেশে, সমস্যা কি, শেখ হাসিনার হাতে অনেক ক্ষমতা, সে বললে তো অনেক টাকা আবার সাফাই দেবে। তো আমি বললাম ভাই টাকা সাফাই দিলে কি ঘাটতি পূরণ হয়ে যাবে? আমি ভাবছিলাম যে সেটা তিরস্কারের সাথে বলছেন। তো উনি পরবর্তী দেখলাম যে টাকা কিভাবে ছাপানো হয়, কোন নীতির ভিত্তিতে যে আমরা টাকা ছাপাই, আমাদের যে রিজার্ভের বিপরীতে কিংবা জমাকৃত স্বর্ণের বিপরীতে আমরা টাকা ছাপাই, এই বিষয়গুলো তিনি জানেন না। আর এই জন্য তিনি ওই রকম একটা উক্তি করেছেন। আমি এক মিনিট কথা বলার পরে বুঝলাম, পরে বললাম যে তার সাথে আমি এখন বাসের মধ্যে এত কথা বলার দরকার কি, আমি আমার মতো ছিলাম। তো আমি দেখেছি যে অনেকে আসলে এই জায়গাগুলো থেকে অনেক কিছু বোঝেন না। সেই জায়গা থেকে আমি আমার কিছু কথা বলে অন্তত আমার কথা যদি সজাত মানে স্বজাতির প্রতি প্রীতি কিংবা ভালোবাসা এবং আমাদের যে সিস্টেম গুলো আছে সেগুলো সম্পর্কে যদি একটি সামান্যতম কিছু কেউ জানে এবং বুঝে, তাহলে হয়তোবা আমার কথাগুলো সফল হবে। আমি কথা বলছি যে ব্রিটেন প্রধানমন্ত্রী যে স্টারমার্ক স্টারমার্ক তিনি ইউনূস ডক্টর ইউনূসের সাথে কথা বলছেন না। ডক্টর ইউনূস বর্তমানে যুক্তরাজ্যে আছেন এবং বাংলাদেশ থেকে পাচার হয়ে যাওয়া যে অর্থ, সেই পাচারকৃত অর্থ কোথায় গিয়েছে তার একটা লিস্ট কিন্তু তার মাঝে আছে এবং তিনি সেই সেই জায়গাগুলোতে গিয়ে তিনি হিট করতেছেন যে আমি এখান থেকে গিয়ে আমার টাকা সম্পর্কে টাকা আদায় করে আনা। এই টাকাগুলো কিন্তু তার না, এটা বাংলাদেশের টাকা, আমার টাকা, আপনার টাকা, বাংলার আঠারো কোটি জনগণের টাকা। সুতরাং এই আঠারো কোটি জনগণের প্রতিনিধি হয়ে তিনি কিন্তু একা এই যুদ্ধে গিয়েছেন। সুতরাং সেখান থেকে চোর তার কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছে, আর তাতে আমরা খুশি হচ্ছি। এটা থেকে আমি এখন কথা বলার সময় হাসবো না কাঁদবো আমি কিন্তু বুঝতে পারতেছি না যে এটা কি জেনে বুঝে এগুলো। আমি মানে আমি দেখছি আমার বিএনপির দুই একজন ভাইও কিন্তু মানে এরকম স্ট্যাটাস দিচ্ছেন যে ডক্টর ইউনূসের সাথে ব্রিটেন প্রধানমন্ত্রী স্টারমার দেখা করছেন না। তো বিষয়টি ভাবলাম যে তিনি কি বুঝিয়ে দিলেন নাকি না বুঝিয়ে দিলেন। আওয়ামী লীগ তো আছেই, যদি আমার ফ্রেন্ড লিস্টে আওয়ামী লীগ খুব কম আছে, তারপরে তারাও আছেন। তো যাই হোক, আমি এই বিষয়ে কথা বলতেছি যে তিনি তো আসলে একার স্বার্থের জন্য জানেন, তিনি জাতীয় স্বার্থের জন্য গিয়েছেন। তো প্রফেসর ইউনূসের উদ্যোগ এবং আমাদের যে আত্মবিরোধী রাজনৈতিক মানুষিকতা, আমরা আত্ম নিজেদের বিরোধিতা করতেছি, এই মানসিকতা নিয়ে আমি কথা বলতেছি আর কি, যে বাংলাদেশের ইতিহাসে অর্থ পাচার বরাবরই একটি নীরব ঘাতক। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমরা অর্থনৈতিক সমৃদ্ধির কথা বললেও প্রতি বছর শত শত কোটি টাকা দেশের বাইরে পাচার হয়ে যাচ্ছে, পাচার হচ্ছে। এটা আমাদের কাছে এখন মামুলি বিষয়। এই পাচার হয়ে যাওয়া অর্থ আমাদের শ্রম, সম্পদ, রাজস্ব এবং জনগণের অধিকার বিদেশের কারো হাতে চলে যাচ্ছে।
আন্তর্জাতিক সংস্থাগুলো আন্তর্জাতিক সংস্থাগুলোর মতে গত এক দশকে বাংলাদেশ থেকে আনুমানিক এগারো বিলিয়ন মার্কিন ডলার এগারো বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়েছে। টাকার অর্থ একটু কনভার্ট করে দেখবেন কত হয়। এই হিসাব শুধু আনুষ্ঠানিক প্রতিবেদনের হিসাব, বাস্তব সংখ্যাটি আরো ভয়াবহ হতে পারে, অনেক বৃদ্ধি পেতে পারে। অর্থ পাচার কেবল অর্থনৈতিক দুর্বলতা তৈরি করে না, এটি দেশের রাজনৈতিক স্বার্থ এবং আন্তর্জাতিক মর্যাদাকেও প্রশ্নবিদ্ধ করে। আমরা ভাবি যে পরিচয় দিয়ে আমরা আসলে পাগল, আমরা বুঝি না। অর্থ পাচারের ফলে একদিকে যেমন দেশে বৈদেশিক মুদ্রার সংকট সৃষ্টি হয়, রিজার্ভের সংকট সৃষ্টি হয়, অন্যদিকে বিদেশে পাচারকারীদের মাধ্যমে দেশের ভাবমূর্তি কলঙ্কিত হয়, যে এরা বোঝে না, এরা নির্বোধ, আমরা আমাদেরকে কলঙ্কিত করি। এই পরিস্থিতিতে যদি কেউ রাষ্ট্রের পক্ষে দাঁড়ায়, উদ্যোগ নেয়, তাকে তো জাতির শ্রদ্ধা করা উচিত, তার সে সর্বোচ্চ শ্রদ্ধা পাওয়া উচিত। কিন্তু দুঃখজনকভাবে আমাদের রাজনৈতিক সাংস্কৃতিক এমন পর্যায়ে পৌঁছেছে যে যেখানে দলীয় পরিচয়ই সব কিছু নির্ধারণ করে দেয়। বিশ্বখ্যাত নোবেল বিজয়ী, বাংলাদেশের গর্ব অহংকার, বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি মানে গতকালকে যুক্তরাজ্যে গেছেন বাংলাদেশের পাচারকৃত অর্থ ফেরত আনার লক্ষ্যে। তিনি অনেকগুলো কাজ করবেন, তার মধ্যে এটা একটা মেইন কাজ। তো তার হাতে এমন একটা তালিকা রয়েছে যেখানে উল্লেখ রয়েছে যে বাংলাদেশ থেকে পাচার হওয়া বিপুল পরিমাণ টাকা, অর্থাৎ আমরা তো টাকা দেইনি, আমরা মুদ্রা দিয়েছি, বৈদেশিক মুদ্রা, কোথায় পাচার হয়েছে সেই সংশ্লিষ্ট ব্যক্তিদের নামের একটা তালিকা তার কাছে রয়েছে। তিনি চেয়েছিলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী ক্রিয়া কিয়ার স্টারমারের সঙ্গে সাক্ষাৎ করে আনুষ্ঠানিকভাবে এই অভিযোগপত্র হস্তান্তর করবেন এবং বলবেন যে আপনার দেশে এরা এরা আছে। কিন্তু ব্রিটেনের প্রধানমন্ত্রী তার সঙ্গে সাক্ষাৎ এড়িয়ে গেছেন, বিভিন্ন কথা বলে কজ দেখিয়ে তিনি সাক্ষাৎ এড়িয়ে গেছেন। বিষয়টি রাজনৈতিকভাবে বিবেচনা করলে অনেক কিছুই কিন্তু পরিষ্কার হয়। আপনারা জানেন যে শেখ হাসিনার ভাগ্নে ও যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক, তিনি টিউলিপ সিদ্দিকের নাম একাধিক দুর্নীতির অভিযোগে জড়িয়ে গেছে। পত্রপত্রিকা আপনারা পড়েছেন, দেখেছেন টিভিতে। শুধু বাংলাদেশ নয়, ব্রিটে ব্রিটিশ গণমাধ্যমেও টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অস্বচ্ছ লেনদেন, অঘোষিত সম্পদের মালিকানা এবং অর্থ পাচারের নানা অভিযোগে বিভিন্ন রকম সংবাদ প্রকাশ পেয়েছে তখন। এই পরিস্থিতিতে কিয়ার স্টারমার হয়তো দ্বন্দ্বে পড়েছেন, দ্বন্দ্বের মধ্যে পড়ে গেছেন তিনি। একদিকে তার পারিবারিক ঘনিষ্ঠ সম্পর্ক, অন্যদিকে ব্রিটিশ জনমত এবং আন্তর্জাতিক নিয়ম নীতি। ব্রিটিশ প্রধানমন্ত্রীর পক্ষে এড়িয়ে চলা কূটনৈতিক ভাবে হয়তোবা সঠিক, কিন্তু আমাদের জন্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য এটি লস এবং আমাদের একটা আতঙ্কের বিষয়। আমরা দেখলাম একজন বাংলাদেশি নাগরিক দেশের সম্পদ ফেরত আনার জন্য নিজের মর্যাদা ও সময় ব্যয় করছেন।
অথচ দেশে তার এই উদ্যোগকে রাজনৈতিকভাবে প্রতিপক্ষরা হাস্যকরভাবে গ্রহণ করছে যে তিনি অপদস্থ হয়েছেন। আমাদের আত্মবিরোধী রাজনৈতিক আচরণ সবচেয়ে হতাশার বিষয় হলো যে বিএনপির কিছু অংশ, আমি দেখেছি বলে বলতেছি, যেহেতু আমি বিএনপি করি, বিএনপির কিছু অংশ এবং আওয়ামী লীগের একটা অংশ এই ঘটনাকে নিজেদের দলের সাথে ব্যবহার করছেন। আমি মনে হয় তারা বুঝছেন না, নাকি বুঝেই করছেন জানি না, যে আওয়ামী লীগ পন্থীরা বলছেন ডক্টর ইউনূস অপদস্থ হয়েছেন, এটা আমাদের বিজয়, উমুক তার সাথে দেখা করেননি। বিএনপি পন্থীরা বলছেন এই ঘটনা সরকারের প্রতি আন্তর্জাতিক অবজ্ঞার বহিঃপ্রকাশ। কি বলবো বুঝতে পারছেন? অথচ কেউ বলছে না যে অর্থ পাচারের মতো জাতির শত্রুর বিরুদ্ধে একজন ব্যক্তি লড়াই করছেন, সেক্ষেত্রে দলীয় পরিচয় নয়, তার পাশে দাঁড়ানোই আমাদের সবচাইতে বড় বুদ্ধিমানের কাজ এবং সেটাই হওয়া উচিত ছিল। আমরা যদি একটু পেছনে ফিরে তাকাই, দেখব দেশ থেকে টাকা পাচার নতুন কোনো বিষয় না, নতুন কোনো ঘটনা না। উনিশশো বাহাত্তর সালে কিন্তু শেখ মুজিবুর রহমান ও মানে অর্থ পাচারকারীদের বিরুদ্ধে কঠোরভাবে হুঁশিয়ারি দিয়েছিলেন, কিন্তু দুঃখজনকভাবে তার মৃত্যুর পর থেকে এই প্রবণতা কেবল বেড়েই চলেছে এবং সেটা ধারা বর্তমানে চলমান। দুই হাজার চোদ্দ সালে গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি জিএফআই রিপোর্টে বলা হয়েছিল যে বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে প্রায় সাত হাজার মিলিয়ন ডলার পাচার হচ্ছে দেশের বাইরে। বর্তমানেও সেই ধারা কিন্তু অব্যাহত। সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে কানাডার বেগমপাড়াতে বাংলাদেশি রাজনীতিবিদ, ব্যবসায়ী এবং আমলাদের শত শত বাড়ি রয়েছে। মালয়েশিয়ার সেকেন্ড হোম প্রকল্পেও বাংলাদেশি বিভিন্ন নেতাকর্মীদের বিশাল বিনিয়োগের প্রমাণ পাওয়া গেছে। আমাদের দেশে যে রাজনৈতিক যারাই থাকুক, আমি বলবো না যে অমুক দল অমুক দল, যে রাজনৈতিক দলই ক্ষমতা থাকুক না কেন, অর্থ পাচারকারীদের বেশিরভাগই ক্ষমতাসীন দলের ছত্রছায়ায় বড় হয় কিংবা লালিত পালিত হয় কিংবা তারা অবস্থান করে। কিন্তু বিরোধী দলে গেলে তারা আবার দেশপ্রেমের মুখোশ পরে বড় বড় কথা কথা বলে, সভা সিম্পোজিয়ামে নীতি কথা বলে এবং বলে যে আমরা এটার বিরুদ্ধে। আত্মবিরোধী মানসিকতা আমাদের রাজনীতিকে অনেক দুর্বল করে ফেলতেছে, জাতিকে করছে বিভ্রান্ত। এমন সংকটময় বাস্তবতায় যুক্তরাজ্যের আদালত বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের পাঁচশো ষাটটি বাড়ি পাঁচশত ষাটটি বাড়ি ক্রোকের নির্দেশ দিয়েছে। এই সিদ্ধান্ত নিঃসন্দেহে বাংলাদেশে অর্থ পাচার বিরোধী লড়াইয়ের একটি বড় অর্জন।
বড় বিজয়, বড় গৌরবের, বড় সম্মানের। যদি এই বাড়িগুলোর সম্পদ দেশে ফিরিয়ে আনা যায়, তাহলে এটি একটি দৃষ্টান্ত স্থাপিত হবে ইতিহাস ঐতিহাসিক ঘটনা হিসেবে। ভবিষ্যতে যারা টাকা পাচারের সাহস দেখাবে, তারা জানবে, তারা বুঝবে, তারা মাথায় নেবে পালানোর পথ নেই। এই ধরনের বিজয় কেবল তখনই অর্থবহ হবে যখন পুরো জাতি এই লড়াইয়ে ঐক্যবদ্ধ হবে। রাজনৈতিক দল, মতাদর্শ, ব্যক্তিগত মত পার্থক্য সবকিছু ভুলে দেশের স্বার্থকে সবচেয়ে বড় জায়গায় দেখে বড় জায়গায় রাখতে হবে, বড় জায়গায় স্থান দিতে হবে। দল নয়, দেশ আগে, এই স্লোগান সামনে রেখে এক হয়ে এগিয়ে যেতে হবে নতুন দিগন্তের পথে। আমাদের রাজনৈতিক যে দলগুলো, সে দলগুলোকে নতুন করে ভাবতে হবে যে দেশের অর্থনৈতিক অধিকার, জাতীয় মর্যাদা এবং আন্তর্জাতিক অবস্থানকে দলীয় সুবিধার কাছে বিক্রি করা কি বুদ্ধিমানের কাজ, কিংবা সেটি কি নৈতিকতার প্রশ্নে ঠিক? যারা এই ধরনের উদ্যোগকে ছোট করে দেখে তারা দেশের শত্রু, দেশের দ্রোহী। তাদের দেশে বাস করার কোনো, আমি মনে করব যে তাদের কোনো অধিকার নেই দেশে বাস করার। জাতি হিসেবে যদি আমরা এখনো বুঝতে না পারি কখন খুশি হতে হবে, কখন প্রতিবাদ করতে হবে, তাহলে আমরা কেবল নির্বোধ নই, বরং আত্মঘাতী পথ বেছে নিচ্ছি আমাদেরকে ধ্বংস করার জন্য। আজ ডক্টর ইউনূসের প্রয়াসকে যারা অবজ্ঞা করছে, তারা হয় দেশের স্বার্থ বুঝতে অক্ষম, তারা নিজেদের স্বার্থ বুঝতেছে না, অথবা শুধুমাত্র দলীয় পরিচয়ের খাঁচায় আটকে আছে, নিজেদেরকে আটকে রেখেছে। দেশের লুট হয়ে যাওয়া টাকা ফেরত আনা কোনো ব্যক্তির একক উদ্যোগ নয়, এটা জাতির অধিকার। যারা এই উদ্যোগকে ব্যর্থতা বা হাস্যরসের জায়গা বানাচ্ছে, তাদের বুঝতে হবে তাদের এই আচরণ আগামী প্রজন্মের কাছে কলঙ্ক হয়ে থাকবে এবং ঘৃণিত হয়ে থাকবে। অর্থ পাচার বিরোধী লড়াই কেবল ডক্টর ইউনূসের একার দায়িত্ব নয়, এটা পুরো জাতির দায়িত্ব। দলের আগে দেশ, এই মূল মূল মন্ত্র ভুলে গেলে দলও শেষ হবে, দেশও হারাবে তার সম্মান। লিখে রাখেন কথাগুলো যে আমাদের যে আত্মবিরোধী মানুষিকতা, সেটা থেকে বের হয়ে এসে এখনই ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ হতে হবে জাতীয় স্বার্থে। জাতির স্বার্থে যদি আমরা আজ একসঙ্গে না দাঁড়াই, কাল আর সুযোগ নাও থাকতে পারে। এই যুদ্ধ কেবল অর্থ ফেরতের যুদ্ধ নয়, এই যুদ্ধ বাংলাদেশের অস্তিত্বকে সুদৃঢ়ভাবে পৃথিবীকে জানান দেওয়ার যুদ্ধ, যে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করতে জানি, আমরা আমাদের হারানো গৌরবকে ফিরিয়ে আনার জন্য এক হয়ে এক সুরে জাতির যে স্বার্থ সেটা রক্ষা করার জন্য এক সুরে কথা বলতে হবে। তাহলেই সুন্দরভাবে তৈরি হবে সমৃদ্ধশীল আগামীর বাংলাদেশ। ভালো থাকবেন, এই নিয়ে আমি আবার কিছু কথা বলবো। ভিডিও দীর্ঘ হয়ে যাচ্ছে, তাই এই পর্যন্ত টপিকস নিচ্ছি। আন্তর্জাতিক আইনে এই বিষয়ে কি বলে, এই বিষয়গুলো নিয়ে আমি আবার কথা বলবো। ধন্যবাদ, আহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।